এবার হুড়মুড়িয়ে আলুর এক্সপোর্ট শুরু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ফালাকাটা থেকে, আর যার ফলশ্রুতিকে কেন্দ্র করে উত্তরবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সে সমস্ত কোল্ড স্টোরগুলিতে আলুর বন্ডের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম যেমন আবারও তত্তরিয়ে বাড়তে শুরু হয়েছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার কারণে আজ আবারও শাকসবজিকে ডুবিয়ে সমস্ত মাঠে শাকসবজিকে নষ্ট করে আবারও ছাড়তে শুরু হয়েছে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি আবারও কত টাকা চেড়ে পড়েছে, এই অবস্থায় বন্ডের আলুর দাম, রেডি আলুর দাম কী চলছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এখন যদিও মাঠের শাকসবজি সমস্ত কিছুই নষ্ট হয়ে পড়েছে, আর এই অবস্থায় উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের ফালাকাটা থেকে অনবরত কিন্তু রেলের মাধ্যমে অন্য রাজ্যে আলুর এক্সপোর্ট হতে শুরু হয়েছে, যার জন্য আজও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু অলরেডি আলুর দাম তত্তরিয়ে ব্যবসায়িক ভাইদের জন্য, চাষি ভাইদের জন্য বাড়তে শুরু হয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে আলুর বন্ডের দাম হিসেবে যদি আমরা প্রথমতভাবে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আলুর বন্ডের দাম কাছাকাছি পনেরো টাকা বেড়ে উঠেছে। ফালাকাটা ইউনিটের দিকে দৃষ্টিপাত করে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাপে পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা লক্ষ্য করেছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বস্তাপ্রতি কাছাকাছি পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। উত্তরবঙ্গের ধূপগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এবার আলুর বন্ডের দাম হিসেবে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজ বাঁকুড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য পনেরো টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চান্ন থেকে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে। বাগদহ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ পনেরো টাকা বৃদ্ধি পেয়ে তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় আমলাগোড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এবার যদি আমরা চামগাইতলা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য হচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। হোমগড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো ষাট টাকা লক্ষ্য করা হচ্ছে। কাষ্টগড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। কেশপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে।
পুরুষোত্তমপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঁচাত্তর টাকা লেখা হয়েছে। রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো পঞ্চাশ টাকা লেখা হয়েছে। বাগুইদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে তিনশো ষাট টাকা চলছে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে তিনশো আশি টাকা দেখা যাচ্ছে। এবার আমরা জেনে নেব উত্তরবঙ্গের দিকে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কী চলছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা চলছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিনহাটাতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা চলছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে ধূপগুড়িতে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করে দক্ষিণবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম জ্যোতি হিসেবে কুড়ি টাকা বৃদ্ধি হয়ে তিন পাঁচ ছশো পনেরো থেকে ছশো কুড়ি টাকা চলছে। মেচোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের জ্যোতি আলুর রেডির দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে ছশো পনেরো থেকে ছশো কুড়ি টাকা চলছে। হোমগড় ইউনিটে তিরিশ টাকা রেডি আলুর দাম বৃদ্ধি হয়ে ছশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে।